কালকে নিয়ে এসছে কালাই শাক, এই যে দেখো খিচড়ি কালাই শাক, খিচড়ি কালাই শাক নিয়ে এসছে। গত বছর তো আমরা ওইদিকে জমিতে লাগিয়েছিলাম, তো এবছরে যে কিনে নিয়ে আসছে এখানে। কি সুন্দর। আর খিচড়ি কালাই শাকের আজ যে আগালগুলো ভাজা ভাজা খেতে ভালোই লাগে। গত বছর অনেক 3-4 দিন খেয়েছিলাম, ভালো লেগেছিল। এখানে নিয়ে এসছে পালং শাক। পালং শাক দুপুরবেলা মাছ দিয়ে হবে, আর খিচড়ি কালাই শাক এখন সকালবেলায় হবে ভাজা। তো শাকগুলো কেটে দেই, ভাত বসিয়েছে। তো শুভ সকালে আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন সকালে স্বাগতম। আর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তোমরা যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে সকালটা শুরু করছি। তো আজকে কিন্তু হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 8টা। সকালবেলা যাবতীয় কাজবাজ হয়ে গেছে, মানে ঝাড় দেওয়া, বাসন মাজা, একটু লেপা হয়েছে। এবারে যে রান্না বান্না চলছে এদিকে। আর আমি শাকগুলো কেটে দিয়ে যাবো বিলে ধান নিয়ে। কালকে ধান সিদ্ধ করেছিলাম রাত্রেবেলায়। রৌদ্র উঠে গেছে, 8টা বাজতে বাজতে রৌদ্র উঠে যায় বিলে। কয়দিন ধরে ভালোই রৌদ্র দিচ্ছে। কি সুন্দর দেখো কালাই শাকগুলো। শাকের মধ্যেও এখন গাডার লাগিয়ে দেয় যে। আগে কি খড় দিয়ে বাঁধতো, কলার সুতোর দিয়ে বাঁধতো, এখন সব কিছুতেই গাডার,
তারপর কিছু কিছু গাছ না অর্ধেক
রবার রবার
300 টাকা হয়েছে।
ইট আনছিস?
ব্লক আছে। এবারে
কত বড় রে?
ব্লক
6.5 টাকা করে আনতাম।
মাপ কেমন?
মা বলো করে মাপ যাইস না আজ।
ছোট গাছ না না?
মালটা ভালো আছে বুঝলে।
করে দিয়ে আনছিস বসা টাকা
না এলে মাল নাই করে টাকা বিল বেড়া।
কত আনছিস? হাজার।
ওটা 3000 আছে, দুই আর 1000 ঢুকবে কালি।
ভাত হয়ে গেছে। এখানে এই যে মেয়ে টিউশন থেকে এসে আলু আর কোয়াশ সিদ্ধ দিয়েছে, ওগুলাই ছুলিয়ে নিচ্ছে। এইখানে যে কালাই শাক, কলাই শাক, পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে বানিয়েছে। আমি কোয়াশ সিদ্ধ খাবো, ওরা আলু সিদ্ধ খাবে। পেঁপে কেটে রাখছি, এগুলো দুপুরে রান্না হবে আমার জন্য। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এবার এখানে এই যে বস্তার মধ্যে ধানগুলো তুলে নিচ্ছি, নিয়ে যাবো বিলে। তো এবার তো রাত্রেবেলায় সিদ্ধ করেছি, এরপর থেকে সিদ্ধ করলে না সকালবেলায় সিদ্ধ করতে হবে, কারণ গরমের দিন চলে আসতেছে। এই তো এই মাসটাই শুধু ঠান্ডা, পরের থেকে কিন্তু গরম, মানে এই মাসেই যখন রৌদ্র ওঠে না তখন প্রচণ্ড গরম লাগে। তো সেজন্য এরপর থেকে সকালবেলায় সিদ্ধ করতে হবে, নাহলে এই যে বাসি হয়ে যায়, বাসি হলে পরে তাড়াতাড়ি ভাতগুলো আর কি নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এখন বাজে সকাল 10টা। তো ধান বিলে ধান দিয়ে এসে খাওয়া দাওয়া করলাম। আর এখন এই যে এইখানে কালকের বাসনগুলো মেজে নিচ্ছি, এখন ডেস্কিটা মাজবো। দুটো চাল কুমড়া ছিল, হিয়ের বাবা অনেকদিন ধরে রান্না করতে বলে, তো একটা একদিন রান্না করে দিয়েছিলাম। এখন তেল মশলা কম দিয়ে রান্না করছি, তো সেজন্য চাল কুমড়া ভালো লাগে না। তো ওকে বলেছিলাম যখন আমার শরীরটা একটু ভালো হবে তখন এই চাল কুমড়াটা একদিন রান্না করব। মানে এই যে আমার শরীর তো ভালোই হলো না, তার আগেই দেখো কুমড়োটা পচে গেছে। এখন কুমড়োটা দেখে এই যে ডুলি এখানে রাখছিলাম, তো আমাকে সেই কথা শোনাচ্ছে যে খেতে দিলে না কুমড়োটা, চাল কুমড়োটা। আমি খেতে চেয়েছিলাম, তো সেজন্য এরকম পচে গেছে। ও বলছে যে পচাবে তবু রান্না করবে না, তো সত্যি সত্যি পচে গেল। আসলে ভেবেছিলাম মানে চাল কুমড়া না মাংস দিয়ে খেতে ভালো লাগে, তো আমার তো মাংস খাওয়া চলে না, তো ভেবেছিলাম ভালো হবো তখন একদিন মাংস দিয়ে রান্না করে একদিন খাবো, কিন্তু ভালোই আর হলাম না। এখন আর মাংস খেতেও পারবো না, আর চাল কুমড়োটাও নষ্ট হয়ে গেল। তো কী আর করা যাবে, কথা শোনা হলাম এই আর কি। তো যাই হোক, চাল কুমড়োটা কেটে কেটে এখন যতটুকু ভালো আছে গরুকে দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা। ডেস্কিটা মেজে ধান কাটা দিয়ে এসে তারপরে স্নান করলাম, আর দুপুরবেলা রান্না করতে হবে, তো স্নানটা সেরে নিলাম। ওইদিকে মানে ধান কাটা দিব, ফাঁক সেন্সে এসে রান্নাটাও করতে লাগবে। তো আরও পাশের বাড়ি থেকে দুটো ডেস্কি নিয়ে আসছি, ওগুলাও দিয়ে আসতে লাগবে। তো থাক, বিকেলবেলায় যাব। এখন যাচ্ছি ধানের এখানে। এত রৌদ্র উঠেছে, মানে একটু পর পর ঘাটা দিতে লাগে, নাহলে না উপরটা একদম শুকিয়ে যায় আর ভিতরে ভিতরে কাঁচা থাকে। তখন ওই ভূমি দুপুরবেলা তরকারিটা তুই রান্না করবি, পালং শাক দিয়ে মাছের ঝোল। হ্যাঁ,
তোর পালং শাক তুই রাঁধিস।
আমার পালং শাক আমি রান্না করবো, পালং শাক খাইতে চায় না। রাত্রিবেলায় নিয়ে এসেছিলো কি মাছ বলতো ওগুলা, কি বলে এগুলা, মনে পড়ছে না, কাটা কাটা থাকে যে বেশি, কই মাছ, কই মাছ, কই মাছ নিয়ে এসছে কালকে। তাহলে রাত্রেবেলা নিয়ে এসেছিলো, তো বালতির মধ্যে জল দিয়ে রাখছি। তো আজকে কালকে রাত্রেবেলায় রান্না করতে বলছিল। কালকে আমি রাত্রেবেলা ধান সিদ্ধ করছি, মাথা যন্ত্রণা করছি, জ্বর আসছিলো, তো রাত্রেবেলায় আর বানাইনি। তো আজকে পালং শাক দিয়ে বলে খাবে। একটু পরে তুলতে লাগবে চটিতে, তুলে গোটো করে আবার ঘাটা দিতে লাগবে। এইভাবে দিই তো ঘাটা। পালং শাক দিয়ে মাছ রান্না করতে চাইলাম, এখন নিয়ে আসছে ডাটা। ধান ভাঙাতে গিয়েছিল, ওইদিক থেকে নিয়ে আসলো এই যে ডাটা। তো এইখানে এনে দিল আমাকে, এইখানে বসে বসে এই যে এখন ডাটা কাটবো আর ধান ঘাটা দেবো। মেজোকে এদিকে পাঠিয়ে দিলাম ধান ঘাটা দিতে, আর আমি এইখানে যে এখন ডাটাগুলো কেটে নিচ্ছি। মানে কি কি হাওয়া উঠছে, যেমন রোদ্রু তেমন হাওয়া, আর তাড়াতাড়ি করে না ধান শুকিয়ে যায়। বাড়িতে কাটতে চাইলাম, কিন্তু এখন এই যে মেয়ের আশা করে এখানে যদি বাড়িতে থাকি, ও আবার কখন ঘাটা দিবে দিবে না, তো সেজন্য এইখানে বসে বসে ঘাটা দিই। আর ওকে একটু পর পর অর্ডার মারবো ধান কাটা দেওয়ার জন্য। ওই যে খাটা দিয়ে আসতেছে। কেমন রোদ্রু লাগে, হ্যাঁ
লাগে না।
লাগে না? 2-3 মিনিট পর পর ঘাটা দেওয়ার লাগবে। গসগসা ডাটা, পাতাগুলো ভাজা খাওয়া গেলে খায় না।
হুম।
দল বান্ধে কুকুরগুলো বেড়ায়, তিনটে চারটা পাঁচটা ছয়টা কুত্তা দেখো এখানে শুয়ে আছে, তিনটে শুয়ে আছে আর তিনটে ঘুরে আসলো। বাচ্চাগুলো এত বড় বড় হয়েছে এত তাড়াতাড়ি। এই যে মেয়েকে শিখিয়ে দিলাম, এখন মেয়ে ডাটা কাটছে, আর দুইটা আছে। না ধানটা গিয়ে একটা ঘাটা দিয়ে আসি। বাড়ি চলে আসলাম, মেজো মেয়েকে বললাম বারবার করে যেন ধানগুলো ঘাটা দেয়। তো আমি এখন এই যে রান্না করব, তরকারি কাটা হয়ে গেছে আর মাছ বাছা হয়নি, তো মাছগুলো বেছে তারপরে আর কি ভাত বসিয়ে দেবো। তো স্নান করে রান্না বসিয়ে দিলাম। আর এই যে কই মাছগুলো কাটতে চাইলাম, তো মা বলছে বাবা নাকি এই যে এই মাছগুলো নিয়ে আসছে, এগুলো হয়েছে কি মাছ, ভেটকি মাছ। তো তাই মা বলছে ওই মাছগুলো কাটতে হবে না আজকে, কালকে খাওয়া যাবে। আসলে বাবা তো জানে না কালকে হিয়ে বাবা রাত্রেবেলায় মাছ নিয়ে আসছিল। তো যাই হোক এই মাছগুলো এখানে এখন ভাজা করে নিচ্ছি, এগুলা দিয়েই ডাঁটা আলুর ঝোল বানাবো। আর ভেটকি মাছ আমার খাওয়া যাবে না। এরপর যে ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছে যে কোনো রকম বরফ দেওয়া মাছ খাওয়া যাবে না।
যে এখানে কই মাছ নিয়ে আসছিল বাবা কালকে, বাবা তো জানে না, বাবা আবার মাছ নিয়ে আসছে। তো ওগুলো হচ্ছে বরফ দেওয়া মাছ, আর বরফ দেওয়া মাছ খাওয়া হচ্ছে বারণ, তো সেই জন্য এখানে একটা বের করে নিয়েছে।
তো এখন বরফ দেওয়া মাছ আমি খাই না, তো সেজন্য আমার জন্য এখান থেকে একটা মাছ আমি এখন বের করে নিচ্ছি, আমার জন্য আলাদাভাবে রান্না করব। মাও চাপায়, একটা অনেক বড় আছে, ষাটি মাছ আছে নাকি একটা?
একটা নয়, দুই তিনটে আছে।
তো ষাটি মাছটাই দিলেন। হ্যাঁ।
ছোটো ছোটো দুই তিনটে আছে।
তো গোটা জিরা, কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ ফোড়ন করে দিয়ে দিলাম তরকারিগুলো। আর এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদ, লবণ। তো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখন ঢাকা চাপা। তো এখানে শুধু আমি জিরা বাটা দেবো, আদা বাড়ন্ত হয়ে গেছে। তো জিরা বেটে নিয়ে এই যে ঢাকনা খুলে এখানে দিয়ে দেবো এখন জিরা বাটা। তো ভাত হয়ে গেছে, ডাটা আলু দিয়ে মাছের ঝোল করলাম। আর এখন এখানে এই যে একটা কোয়াশ আর অর্ধেক পেঁপে, ওই একটা মাছ দিয়ে আমি এইখানে ঝোল করছি। কই মাছ দিয়ে পেঁপের কোয়াশের তরকারি রান্না করছি এখানে। আর এখানে হয়েছে যে ডাটা দিয়ে, ডাটা আলু দিয়ে মাছের ঝোল। রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে।
আমি একটু পরে খাবো। মেজো মেয়ে এখনও আসেনি, ওকে যে ধানের ওইখানে রেখে আসছি। আমি এখন যাব, ও এখন আসবে, এসে স্নান করে খাওয়া দাওয়া করবে। এখন ও স্নানও করেনি, আর ছোটো একদম ঘুমিয়ে পড়েছিল, এই যে ঘুম থেকে উঠে এখন গেল স্নান করতে। সকালবেলার এই যে শাক ছিল, ওই দেখছিস নাইটিটা দিয়ে ওখানে মাথা মুছে দিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা না 5:30।
ওই
তো ধানগুলো ওই যে তুলে বাড়ি নিয়ে আসলাম, এরপর ভিডিও পাবলিক করলাম, হাত পা ধুয়ে একটু রেডি হলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য রেডি হচ্ছে। আমি যাচ্ছি একটু রাস্তা হাঁটতে, ঠান্ডা লাগছে। ভূমি কোটে মা? মা ভূমি কোটে? কার বাড়িতে? তো এদিকে এখন সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছে ছোটো মেয়ে। আর এরপর কোনো কিছু শেয়ার করা হয়নি। কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো না, শুধু মাথা যন্ত্রণা করছে এত। এদিকে তো গলা জ্বালা করে, বুক জ্বালা করে, আবার এদিকে মাথা যন্ত্রণা করে।
ফুটে দিয়ে জল বেড়ায়।
তো কুয়াশা ভরা আবার একটা নতুন সকালে চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলার এই যে সুন্দর কিচির মিচির পাখির ডাকগুলো শুনতে বেশ ভালো লাগে, তো তোমাদের সাথেও তাই শেয়ার করছি। তো সকালবেলা কিন্তু আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আর মেয়ে গিয়েছিল টিউশনে, ও টিউশন থেকে এই যে এইমাত্র আসলো। আমি সকালবেলা এদিকে চাল ঝাড়তে ঝাড়তে চলে আসলাম ভিডিও শেয়ার করতে। মা এদিকে যাচ্ছে যে লাকড়ি নিয়ে, এখানে জল গরম করবে, গরুকে দেবে জল। ঠান্ডার সিজন আসলে সকালবেলা করে মানে গরম জল করেই গরুকে দেওয়া হয়। যেদিন বেশি ঠান্ডা থাকে দুপুরবেলাও জল গরম করে দেয়। ও আচ্ছা, আমি ভেবেছিলাম মেজো মেয়ে টিউশনে গিয়েছে, আসলে ভয়েসটা তো পরের দিন দিচ্ছি তাই ভুলে গিয়েছিলাম। তো আসলে ও বই পড়ার জন্য ব্যাগটা এভাবে নিয়ে যাচ্ছিল ঘরে, আর আমি ভেবেছিলাম টিউশন থেকে আসলো।
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালো আছি, আমরা ভালো আছি। তো সকাল থেকে মনে হচ্ছিল যে রোদ উঠবে না, কিন্তু এখন একটু একটু রোদে দেখা দিচ্ছে। তো আমি এখনই টিউশন থেকে আসলাম। আর আজকে হয়েছে শুক্রবার, এখন বাজে 8:45। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ঠান্ডার দিনে কে কে আগুন তাপাবে অবশ্যই চলে এসো আমাদের বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
এদিকে ভিডিও শ্যুট করতে করতে এদিকে আমার কাজ পিছিয়ে যাচ্ছে, তাই এই যে চলে আসলাম আবার এখানে চাল ঝাড়তে। হিয়ের বাবা রান্না বসিয়ে দিয়েছে আর আমি এখানে চাল ঝাড়ছিলাম, মানে ওকে চাল ঝেড়ে দিলাম। তো ভাবলাম যে বেশি করে একটু চাল ঝাড়ি, তবে বেশি করে আর কই হবে, ওই অল্প করেই ঝাড়ছিলাম। তারপরে আবার এই যে মানে কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই আছে। চাল ঝাড়তে ঝাড়তে ভাত হয়ে গেছে এদিকে। তো সকালবেলা নাকি চাটনি আর ভাত, চাটনি দিয়ে শুধু ভাত খাবে। ডিম সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ দিছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ আমার জন্য কোয়া সিদ্ধ দিয়েছে। আর এইখানে ওরা খাবে ধনে পাতার চাটনি। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরাও দিয়েছে। আলু মুটটা এত মাখায় হয় নাই।
হ্যাঁ, মাখা নিয়ে এলো।
ও
খুব ভালো,
চাটনি কেমন হয়েছে?
খুব ভালো,
দিতে দিতে লাগে না, কালো জিরে দিছে।
অল্প অল্প নয়। তো এইদিকে দেখো ঠাম্মা কতগুলো শাক নিয়ে এসেছে দোলা থেকে, টাটকা টাটকা শাক রান্না করবে আজকে। দেখো বেতো শাক, দেখো এখানে কতগুলো নিয়ে এসেছে।
শাক বাড়ি যায় আসতে ইচ্ছে করে না, সেই শাক আসে আসন করতে করতে কত শাক।
হ্যাঁ দেখো এগুলো প্যালকা ভালো লাগবে, প্যালকা।
এগুলো মনে হয় বাজার থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে না জানিস কোনো।
আর এদিকে ঠাকুরদা নিয়ে এসেছে ফুলকপি, মাছ দিয়ে নাকি খাবে।
তো কালকে আমি ভিডিও পাবলিক করতে পারিনি, আসলে কালকে শরীরটা আমার বেশি খারাপ ছিল। আর গিয়েছিলাম এই যে ডাক্তারের এইখানে, তো এডিট করারও সময় পাইনি, রাত্রেবেলায় এডিট করতে পারিনি, শরীর একদম খারাপ ছিল, খুব মাথা যন্ত্রণা করছিল। তাই সকালবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়েছি, যাব এখন ডাক্তারের ওইখানে। তো দেরি হয়ে গেল, সকাল থেকে এত মাথা ব্যথা করছে, মানে ব্যথা কি বলবো, মাথা ব্যথা, এদিকে গলা বুক জ্বালা করা, খুব খারাপ লাগছিল। তো খাওয়া দাওয়ার পর আবার বেশি হয়েছে। তো এখন যাচ্ছি যে ডাক্তারের কাছে। আবার ধান দেওয়া হয়েছে বিলে, তো মেজো মেয়েকে বললাম ধানগুলো বারবার করে খাটা দিতে। বড় মেয়ের জ্বর আসছে, কালকে ওষুধ নিয়ে আসছিলো, ওষুধ খেয়েছে, কিন্তু আজকেও শরীর নাকি ওর খারাপ লাগছে। তো এই যে মেজোকে বললাম বিলে গিয়ে বারবার করে ধানগুলো ঘাটা দিতে। বাবা ধানগুলো দেখবেন, বারবার করে ঘাটা দেবেন। তো সকালবেলা তো রান্না হয়েছে, দুপুরবেলা কিন্তু এখনো রান্না হয়নি, ওইখান থেকে এসে আমি রান্না করব।
সরে দাম তাহলে কিছুই না খাই, তাহলে সিদ্ধ খা, পরে এলে দই খাই যেখানে।
দেখতেও ভালো লাগে আমার ক্ষমতা এইবার
রুগী মানুষের খাওয়ার ভালো লাগুক আর খারাপ লাগুক সিদ্ধ করে নিবে।
হ্যাঁ ভালো লাগে। কাঁচা কলা সিদ্ধ আমার কার খাওয়ার না চাই, তাই একবার ডালের দিলে না হয়ে যাবে খাওয়া, হয় না ভালো লাগে।
তো যেমন একটা যত কিছু আছে একটা দিয়ে সিদ্ধ করে বানিয়ে দাম খাই।
কাঁচা কলা পেঁপে সিদ্ধ করি
আমরা অল্প করে ভাত দাম।
নিয়ে আসছি দিদির বাড়ি। এখন এই যে দিদি জোর করে খাইতে দিল এখানে, তো এখন এই যে খাওয়া দাওয়া করছি। ওষুধ নেওয়া হয়ে গেছে কি
হ্যাঁ শুনে দিবে, চলো
চিনি নাই দিস ভালো গেছে, মিষ্টি খাওয়া হয় না, মিষ্টি খেলে বেশি জলে খেলা।
কেন? হ্যাঁ হ্যাঁ তো এই মাত্র বাড়িতে আসলাম, এখন বাজে 3টা 15 মিনিট। তো এখন এই যে দিদি বাড়িতে তো খাওয়া দাওয়া করছি, এখন এই যে ওষুধগুলো খেতে হবে, তাহলে দেখে দেখে ওষুধগুলো খেতে হবে। আজকে
তিনজন আমরা আলাদা আলাদা রকম করে ম্যাগি বানিয়ে খাচ্ছি। তো আমি এখানে দিয়েছি এই যে বিনস আর সয়াবিন। হিয়া বোন এটা দিয়ে খায় না, ওকে এমনি সিদ্ধ করে দিয়েছি। আর এখানে মেজো বানিয়েছে এই যে ভাজা ভাজা করে, ও নিজে বানিয়েছে একটা।